শীত আসলেই রাতে কিন্তু রুটি খেতে ইচ্ছে হয়, আর আমাদের তো শীতের শুরু থেকেই একদম শেষ পর্যন্ত রাতে রুটি খাওয়া হয়, কারণ আমার আব্বার হাজব্যান্ড হচ্ছে রুটি খেতে অনেক পছন্দ করে। আর এটা একটা মাথা ব্যথারও কারণ, কারণ রাতে হচ্ছে রুটির সাথে কি দেওয়া যায় কি দেওয়া যায় এটা ভাবতে ভাবতেই সময় চলে যায়। তো আমি আজকে দুটো ইজি রেসিপি শেয়ার করব। আলু ভাজি তো এমনিতে সবসময় রেগুলার খাওয়াই হয়, এটাকে একটু স্পেশাল করার জন্য আমি সাথে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে একটু জিরার গুঁড়া দিয়েছি যাতে টেস্টটা ভালো আসে। আর এখান থেকে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেব, আর সামান্য দিয়ে দেবো একটু মরিচ আর একটু হলুদের গুঁড়ো। আর কিরুলসের মশলাটা ছিল, ম্যাজিক মশলা আসলে ছিল না ওই দিন, তাই আমি তো ম্যাজিক মশলা সবসময় দিই, কারণ এটা দিলে হচ্ছে অনেক টেস্ট হয় যে কোনো ভাজি বা যে কোনো কিছু রুটি দিয়ে খাওয়ার যে কোনো জিনিসই আসলে অনেক মজা হয় ম্যাজিক মশলা দিলে। তো এখানে আমি সবগুলো একসাথে ভেজে তারপর সামান্য পানি দিয়ে নিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু ডিমটা ভেজে তারপর উঠিয়ে রাখিনি, একসাথে দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে রুটি খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমারও স্পেশালি এটা খুব ভাল লাগে আর মজা হয় অনেক। নর্মালি আলু ভাজির থেকে একটু ভিন্ন কিছু আর কি, কারণ আমি সবসময় চেষ্টা করি যে রাতে একটা স্পেশাল কিছু দিতে, যদিও এখন বেশি শীত পড়ে গেছে তাই এখন আর ইচ্ছে করে না। আমি দুপুরে চেষ্টা করি একটা ভাজি বা কোনো কিছু রেডি করে রাখতে, যাতে রাতে আর ঝামেলা পোহাতে না হয়। আর এটা কিন্তু খুব ইজি, বাসায় যারা রুটি খেতে চায় রাতে তাদের জন্য এটা সহজে বানিয়ে দিতে পারবেন। আমার কিন্তু হয়ে গেছে একদম লেগে লেগে যখন যাবে তখন আমি নামিয়ে নিব আর কি, একদম ভাজা ভাজা করে পানিটা শুকিয়ে গেলে তারপর। আরেকটা রেসিপিও দেখাবো, সেটাও ডিম দিয়ে। তো এখানে আমি আগে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা কাইন্ড অফ ডিম ভুনার মতো, তবে এটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে রুটি, কারণ সচরাচর আমার হাজব্যান্ড শুকনো ডিম ভাজি দিয়ে খেতে পারে না, ওর একটা কিছু ঝোল টাইপের মানে সবজি ভাজি টাইপের এরকম কিছু পছন্দ। তাই এটা আমি বুদ্ধি খাটিয়ে বের করেছি যে এভাবে করলে হয়তো ভালো লাগবে, কারণ এইভাবে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তো ওকে আমি প্রায় সময়ই মাঝামাঝি আর কি এরকম টাইপের নাস্তা দিয়ে থাকি। প্রথমে ডিমটা আমি লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি আর সেটা ভেজে নিয়েছি। এখন আমি ওই কড়াইতেই পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে টমেটো দিয়ে দেব, আর এখানে দিয়ে দেবো সব মশলা সামান্য সামান্য করে। এটাতেও কিন্তু আমি ম্যাজিক মশলা ইউজ করবো। আপনারা দেখে থাকবেন আমার বেশিরভাগ ভাজি বা অন্য কিছুর মধ্যে আমি ম্যাজিক মশলা দিই, শুধুমাত্র তরকারি ভাতের সাথে যেটা খাই সেটার মধ্যে দিই না। তো আমি সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে একদম কষিয়ে নেব।
আর এইটা হতে হতে আরেকদিকে হচ্ছে আমি রুটি সেঁকে নিচ্ছিলাম, দুইটা একসাথে করছিলাম আর কি, কারণ ও চলে আসলে আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করি নাস্তা, কারণ রাতে যত তাড়াতাড়ি খাওয়া যায় ততই বেশি ভালো। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলাটা, যেমন বলেছি ম্যাজিক মশলা না দিলে আমার কাছে ভালোই লাগে না। আর এটা যখন একটু পানিটা বলক উঠে যাবে তখন আমি ডিমটা দিয়ে দেব। এখন সুন্দর মতো একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নিব। আর রুটি দিয়ে এটা খেতে খুব ভালো লাগে, যারা একঘেয়েমি ডিম ভাজি খেতে খেতে বোর হয়ে গেছেন তারা এটা ট্রাই করতে পারেন, ডিম ভুনার মতোই, তবে টেস্ট কিন্তু অনেক ভালো আসে। এই তো আমি ওকে সার্ভ করে দিচ্ছিলাম, সাথে একটু টমেটো সসও দিয়েছি। বিশেষ করে আমাদের বাসায় যারা বাচ্চা আছে তারা কিন্তু এক একদিন এক এক আইটেম খেতে চায় রুটির সাথে, তাদেরকে এরকম যদি বানিয়ে দিতে পারেন তাহলে তারা খুব মজা করে খাবে, পছন্দ করবে। আর এই তো আমার আজকে এই দুইটাই রেসিপি ছিল। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।